আসসালামু আলাইকুম। আপনারা যারা টেলিগ্রামের মাধ্যমে ইনকাম করতে যাচ্ছেন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
There was once a day that I would pray for you.
টেলিগ্রামে কিভাবে ইনকাম করা যায় সব প্রসেস আপনাদের দেখিয়ে দেবো।
I'd go and misbehave just so you notice too.
এই যে এখানে আমার কাছে
Sneaking looks up and down from across the room.
4টা বট আছে, আমি আপনাদের এই পেপে mining বটটা দেখিয়ে দিচ্ছি।
Damn, what a hell of a view.
এটাতে ইনকাম খুবই ইজি। এই যে আমার 3.3 মিলিয়ন কয়েন আছে। উইথড্র করতে হলে প্রয়োজন এই 6 লাখ কয়েন আর 170 ডায়মন্ড। আমার ডায়মন্ড আছে 17টা। আমি অলরেডি উইথড্র নিয়েছি দুইবার। উইথড্র প্রুফ আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মেসেজ, তিনবার উইথড্র নিয়েছিলাম। এই যে প্রথমটা 600 টাকা, পরেরটা 2530 টাকা, পরেরটা 4930 টাকা। আপনার ইনকাম করতে চাইলে আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। কারণ লিঙ্কটা ডাইরেক্ট ডিসক্রিপশনে দেওয়া যায় না, আইডিতে চ্যানেলের সমস্যা হয়, এই কারণে আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করলেই পাবেন। ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। আর এই tapswapটা খুবই জনপ্রিয়, এই জায়গায় চাইলে কাজ করতে পারেন।
We like all the same tracks, listen all night in the sheets all black.
দৈনিক 800 থেকে 1200 টাকা ইনকাম করা একদম ইজিলি, কোনো ব্যাপারই না। আপনারা মনোযোগ সহকারে কাজ করলেই ইনকাম করতে পারবেন।
I like you,
net সমস্যা।
A first time,
আচ্ছা, আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি।
You're so fine, I'm so late. You sip wine, I drink straight. Don't waste time to my place. I feel my heart erase. So catch me
চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন আরও ভিডিও দেখতে। Thank you for Binance. এই যে এই জায়গায় আপনার 1 মিলিয়ন কয়েন $17। প্রতিদিন আপনার কুম্ভতে এই যে 5 মিলিয়ন ফ্রি পাবেন। এই যে উপরে যে তিনটা দেওয়া আছে, এই তিনটা কমপ্লিট করতে পারলে। আরও ভিডিও দেখতে চাইলে আপনারা আমার হোয়াটসঅ্যাপে মেসেজ করেন, একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের যত পরিমাণ হেল্প লাগে আমি করব। ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করেন।